নমস্কার, জয় তারা জয় বাম। আমি মা তারা সুন্দরী সেবিকা নন্দিতা দাস, আপনারা আমাকে সবাই চেনেন। তো আজকে আমি কিছু সেবিকাদের সম্বন্ধে বা সেবকদের সম্বন্ধে কিছু কথা বলতে চাই। যে কিছু কিছু মানুষ যখন যাকে মাথায় তোলে, অনেকভাবে মাথায় তোলে, কিন্তু যখন ফেলে দেয় একেবারে মাটির নিচে ফেলে দেয়, এটা একেবারে ঠিক না। কিছু মানুষ বলেছি আমি, মুষ্টিমেয়। দেখুন, আমাদের মতন সেবিকা কিন্তু পৃথিবীময় প্রচুর আছে। আপনারা যদি খুঁজে দেখেন সত্যিকারে ভগবান কার কাছে আছে, আপনারা নিজে না গেলে, নিজে না বুঝলে আপনারা বুঝতে পারবেন না। আপনাকে নিজেকে যেতে হবে, জানতে হবে। আর একটা কথা বলছি, যে সকল ভক্তগণ কমেন্ট করেন তারা একটু চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন। দেখুন, মাঝে মধ্যে শিব শ্যামা মাকে আমরা লাইভে বসতে দেখি, বসেন উনি শ্যামা মায়ের সাধনা করেন, বেশ ভালো, অনেক ভক্ত আসে। আচ্ছা, এত ভক্ত আসে যারা মায়ের কাছে নিশ্চয়ই উপকার পায়, উপকার না পেলে নিশ্চয়ই আসে না। তাই আমি বলবো, যে সকল ভক্তগণেরা আপনারা কিছু কিছু আছেন, কিছু কয়েক মুষ্টিমেয় কয়েকজন অযুক্তিকর কমেন্ট করেন, কেন করেন? আমি একজন সেবিকা, আমার খুব গায়ে লাগে। কেন গায়ে লাগে? আমি তো মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, নিঃস্বার্থভাবে একদম। তো শিবশ্যামা মা উনিও নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসেন। তা ওনার কাছে মানুষের যে ভালো হচ্ছে, এবার দেখুন উনি তো কাউকে ডাকছে না তোমরা আসো তোমরা আসো, যারা যাচ্ছে তাদের ভালো হচ্ছে তারা তো আবার যাবেই। কিন্তু উনি লাইভে বসে যদি কয়েকটি কথা বলেন, তাতে আপনার যদি ভালো না লাগে আপনি শুনবেন না, আপনাকে তো কেউ শুনতে বলেনি। সবাইকে শুনতে হবে এমন তো কোনো কথা নেই, যার ভালো লাগবে সে শুনবে, আর যার ভালো লাগবে না সে শুনবে না। কিন্তু একটি ভক্ত কমেন্টে খুব বাজে কথা বলেছেন, সেদিনকে আমি নিজে শুনেছি, যে ওনার মুখে মানে মল ত্যাগ করার কথা বলেছেন। মানে আমি মুখে আনতে পারছি না, আমার লজ্জা করছে এই কথাটা বলতে, আমার লজ্জা করছে, কারণ উনি একজন শ্যামা মায়ের সাধিকা, ওনাকে এই কথাটা বলা মানে লজ্জা করা। তা ওনা দেখুন, ওনাও তো একটা ধৈর্য আছে, ওনাও তো একটা ধৈর্য আছে। উনি ধৈর্যের সীমা পার করে গিয়ে তখন উনি বাধ্য হয়ে বলেছে যে হ্যাঁ তুমিও ভয়ঙ্কর রোগে আক্রান্ত হবে। সে রোগটার কথা আমি নাই বা বললাম, বলেছেন উনি একটি রোগের কথা যা মানুষের খুবই কষ্টদায়ক রোগ। কিন্তু সেটা কি তাহলে সেই ভক্তর ভালো লাগলো যিনি এই কমেন্টটি করেছিলেন? আপনার কি ভালো লাগলো? উনি যে কষ্ট পেয়ে আপনাকে যে একটা কথা বলল, সেই কথাটা কি আপনার ভালো লাগলো? আপনি যদি এই ধরনের কমেন্ট না করে অন্যভাবে কিছু বলতেন, তাহলেও হতো। এর মধ্যে আর একজন মহিলা দেখেছি, তিনি শিবশ্যামা মাকে কি তীরের মতন সিঁদুর পরে নাকি, আচ্ছা আশ্চর্য, আমি একটা কথা বলি, ওনার নিজস্ব পার্সোনালিটি আছে তো, ওনার তো নিজস্ব পার্সোনালিটি আছে, উনি সধবা মানুষ, উনি যদি কপাল জুড়েও সিঁদুর পরে তাতে তো কারো গায়ে লাগার কথা না। তাহলে আপনারা ওনার রুচি নিয়ে কেন কথা বলেন, রুচি নিয়ে কথা বলবেন না। আচ্ছা আর একটা কথা বলি, তেমনি দেখুন সবচেয়ে বড় কথা, আমাদের যে মঙ্গলা মা, মঙ্গলা মা আমাদের কৃষ্ণকালী মায়ের যে পরম সেবিকা ছিলেন বা আছেন এখনো, দেখুন ঠাকুর কিন্তু সব জায়গায় আছে, এটা আপনাকে মানতে হবে বা আপনাদের মানতে হবে। ভগবান যারা বিশ্বাস করেন তারা মানবেন যে ঠাকুর সর্ব জায়গায় বিরাজমান। আমরা যদি অন্তর থেকে মনে করি যে কৃষ্ণকালী মা ওখানে আছে, তো আমি বলবো আছে। আমি এখান থেকে বলছি, আমি কিন্তু যাইনি, কৃষ্ণকালী মা ওখানে আছে এবং ওখানে গেলে অনেক লোকের ভালো হয়েছে, আমার কাছে এসে তারা প্রমাণও বলেছে, বলেওছে যে ওখানে গিয়ে অনেকের ভালো হয়েছে। শিবশ্যামা মার কাছে গিয়ে অনেকের ভালো হয়েছে, আমার কাছে এসে তারা বলেছে যে ওখানে গিয়ে আমাদের উপকার হয়েছে, তবু আপনার চ্যানেলে আপনাকে দেখলাম taramaa মন্দির, তাই আমরা এসেছি, আমাদের ওখানে গিয়েও ভালো হয়েছে। উনিও খুব ভালো মা, গেলেই প্রসাদ দেন। মঙ্গলার কথাও বলেছে যে হ্যাঁ আমাদের গেলেও ভালো ব্যবহার করেন, আমাদের বসতে বলেন, ঠাকুরকে পুজো দেওয়ার সুযোগ করে দেন। উনি কখনো কারোর কাছে হাত পেতে পয়সা চান না। যে যা এখন দেখুন আমি একটা কথা বলি, উনি যদিও বলে থাকে যে আমি একটা মন্দির করব, আমি একটা মন্দির করব, তার জন্য কেউ যদি কিছু অর্থ দিয়ে থাকে তার জন্য কি মঙ্গলা মায়ের কোনো দোষ আছে? মঙ্গলা কি কোনো দোষ করেছে? না মঙ্গলা ওর ব্যাংক থেকে কেড়ে গিয়ে নিয়ে এসছে, আনেনি তো। তাহলে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা যদি মঙ্গলা বোনকে কিছু দিয়ে থাকে তাহলে তার মন্দির করার জন্য, মায়ের মন্দিরের জন্য, মঙ্গলার জন্য নয়, মঙ্গলার জন্য নয়, মঙ্গলা মঙ্গলার নিজের জন্য চায়নি, মায়ের মন্দির করবার জন্য। এটা ভাবুন, মায়ের মন্দিরের জন্য। আজকে ভবতারিণীর মন্দির আমাদের দক্ষিণেশ্বর, আমরা যাচ্ছি না সবাই? আর যদি কৃষ্ণকালী মায়ের একটা বিশাল মন্দির হয়, শিবশ্যামা মায়ের একটা বিশাল মন্দির হয়, আমরা যাব না? আমরা সবাই যাব দেখতে। কেন যাব না? কি হয়েছে? মা তো আমাদের, তো মা নানান রূপে, কোথায় দেখুন ত্রিপুরা সুন্দরী, কোথায় দেখুন বগলা কালী, কোথায় দেখুন গোলকেশ্বরী, কোথায় সিদ্ধেশ্বরী, কোথায় কল্যাণেশ্বরী। তবে হ্যাঁ, শিবশ্যামা মা আমি দেখেছি যে ও লাইভে বসেও মঙ্গলা বোনকে অনেক কিছু বলে। আচ্ছা, আমার কথা হচ্ছে উনি বলে বলেছে ঠিক আছে, বা মঙ্গলা বোনও কমেন্টে হয়তো কিছু বলে থাকে, কিন্তু আমার একটা কথা, আপনারা যাচাই করুন, আপনারা যাচাই করুন যে শিবশ্যামা মা কি আর মঙ্গলা বোন কি, আপনারা যাচাই করুন। আপনারা যাচাই না করে এর কথার উপর বেস করে আপনারা ওকে কমেন্ট করছেন আজে বাজে, ওর কথার উপর বেস করে একে আজে বাজে কমেন্ট করছেন, এগুলো কেন করছেন? আমার যদিও বলার প্রয়োজন নেই, বলা উচিত না, কিন্তু বলতে আমাকে হবেই, কারণ আমি এই দেশেরই নাগরিক, আমিও সেবিকা, আমার গায়ে লাগে। কেন গায়ে লাগে? আমি এগুলো পছন্দ করি না। আমাকে দু একজন কমেন্ট করেছিল, আমি তাদের সেই রকমভাবেই উত্তর দিয়ে দিয়েছি। কারণ আমি কিন্তু দেখবেন আমার ভক্তরা কে কি করে আমি দেখতে যাইনি, কিন্তু আমি বারবার বলছি শিবশ্যামা মা কি করেন, মঙ্গলা বোন কি করেন, আমি কিন্তু কোনোদিন ওনাদের মন্দিরে যাইনি, আমি জানি না। কিন্তু আমার মন্দিরের কথা আমি যেটুকুনি বলছি আপনাদের, আপনারা যারা এসেছেন তারা তো ভালো করে জানেন, আর যারা আসেননি তারাও জানুন আমি ষোলো আনা কারো থেকে নিই না, এটা একদম অতীব সত্য কথা। এবার আমার একটাই কথা, নিজেরা সেবিকা হয়ে, আমরা সেবিকা হয়ে একজন সেবিকা আর একজন সেবিকা সম্বন্ধে কিছু শুনলে আমাদের খারাপ লাগে, এটা খুবই খারাপ লাগে। কেননা আমরা চাইবো যে আমরা নিঃস্বার্থভাবে মায়ের সাধনা করব। আর সবচেয়ে বড় কথা এটা জানবেন, আপনি যদি এই জায়গা থেকে কাউকে ডাকেন না, সে মা বলুন আর বাবা বলুন, ভোলানাথ বলুন, এই জায়গা অন্তর থেকে যদি আপনি ডাকেন তাহলে আপনি তার সাড়া পাবেন। ঠাকুর সর্ব জায়গায় বিরাজমান। আমি বারবার বলছি, কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মার জায়গায় এখনও আছে, যেমন ছিলেন তেমন আছে। শ্যামা মা শ্যামা মার জায়গায় আছে। সব ঠাকুর যে জায়গায় বসে আছে সে তার জায়গা নিয়ে আছে। কিন্তু আপনারা আপনাদের মতন আচরণ করুন, উল্টোপাল্টা কমেন্ট আপনারা করবেন না। আর যদি আপনাদের জানতে ইচ্ছা করে তাহলে আপনারা সেখানে যান, একটু কষ্ট করে যান, যে দেখুন। ইদানিং শুনি সবাই বলে আজকাল সবাই ঠাকুর পেয়ে যাচ্ছে, সবাই ঠাকুর পেয়ে যাচ্ছে, কেন পাবে না? যদি এখান থেকে মানুষ আরাধনা করে কেন পাবে না? আমি যদি এখান থেকে আরাধনা করি কেন পাবো না? আমি তো পেয়েছি, আমার মা জীবন্ত, আপনারা এসে দেখতে পারেন, আপনারা এসে দেখতে পারেন আমার মা জীবন্ত। কালকে পুরোহিত দেখে গেছে, পুরোহিত নিজে কথা দিয়ে গেছে আমাকে, আমার মাকে দেখে বলে গেছে এ তো জীবন্ত মা, এ তো জীবন্ত মা। আমি এবার নতুন পুরোহিত রাখছি, আমার আগের পুরোহিত অসুস্থ হয়েছে, এবার নতুন পুরোহিত আসবে, নতুন পুরোহিত রাখছি। তিনি কালকে এসে মাকে দেখে গেছে, মন্দির দেখে গেছে। তিনি দেখে একটা কথাই বলে গেছে, এ মা জীবন্ত, এখানে যারা আসবে খালি হাতে তারা কেউ যাবে না। আমি বললাম আপনাকে, এখান থেকে খালি হাতে কেউ যাবে না। আর সত্যি আমি আপনাদের প্রত্যেককে বলছি, আমার মার কাছে এসে খালি হাতে কেউ যায়নি আর যাবে না। আমার মা খালি হাতে আসলে তাকে ভরা হাতেই পাঠায়, মানে সর্বদা তার সাথে থাকে, সর্বদা তাকে সাহস দেয়। এরকম এরকম ঘটনাও আছে যে মৃত্যু মুখে গিয়েও তার মৃত্যু হয়নি, সে বেঁচে গেছে। শুধু একবার ডাকতে পেরেছে জয় তারা জয় বাম, একবার ডাকতে পেরেছে তাকে। তো আপনাদের আমি একটা কথাই বলবো হাত জোর করে, আপনারা দূরে থাকলেও যত বড় বিপদ আসুক একটু তিনবার জয় তারা জয় বাম, জয় তারা জয় বাম, জয় তারা জয় বাম বলে প্রণাম করবেন। আর যদি দেখছেন শারীরিক অসুস্থতা, তাহলে একটা কাপে জল নিয়ে তিনবার জয় তারা জয় বাম বলে নিজেই ফু দেবেন, কোনো অসুবিধা নেই। মার নাম নিয়ে ফু দিয়ে জলটি খেয়ে নেবেন। উপকার না পেলে আমাকে কমেন্টে জানাবেন যে আমি উপকার পাইনি, কারণ এরকম উপকার শয়ে শয়ে লোক পাচ্ছে, শয়ে শয়ে। তা আমার মার কথা আমি আর কি বলবো, যত বলবো তত বেশি হয়ে যায়, তা অত তো বলা যায় না। আপনারা নিজেরা আসবেন, এসে মাকে দেখবেন, দেখে তারপরে বুঝতে পারবেন যে আমার মা কি। আমার মা কি আমি তো জানি, আপনারা তো জানেন না। আপনারা যারা এসেছেন তারাই একমাত্র জানেন, যারা আসেননি তারা এখনো জানেন না। তবে একটা কথা ঠিক, ভগবান সব জায়গায় বিরাজমান, সব জায়গায় আছে, অন্তর দিয়ে ডাকবেন। তাই হাত জোর করে একটা কথা বলছি আপনাদের সকলকে, সকল ভক্তগণকে, আপনাদের ভালো না লাগে আপনারা দেখবেন না, কিন্তু দয়া করে কোনো ঠাকুরের সেবিকা বা সেবককে ছোট বড় কথা বলবেন না, কেউ বলবেন না। একবার ভাববেন যে তারা কিন্তু কোনো না কোনো দেবদেবীর আরাধনা করছে, কাউকে না কারোর আরাধনা তারা করছে, কাউকে না কাউকে তারা সেবা করছে, তাদের চরণে ঠাঁই দিয়ে তারা রয়েছে। সুতরাং আপনারা কারো সম্বন্ধে বাজে ব্যক্ত করবেন না।